চেক ডিজঅনার ও আইনি প্রতিকার। চেক ডিজঅনার বা প্রত্যাখ্যান হওয়া সংক্রান্ত অপরাধ সংজ্ঞায়িত করা হয়েছে আঠারোশো একাশি সালের নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্টস অ্যাক্টের একশো আটত্রিশ ধারায়, যে আইনটিকে সংক্ষেপে বলা হয় এনআই অ্যাক্ট। চেক ডিজঅনার মামলা দায়ের প্রক্রিয়া। চেকটি ইস্যুর তারিখ হতে ছয় মাসের মধ্যে ব্যাংক কর্তৃক অপর্যাপ্ত তহবিল থাকার কারণে ডিজঅনার হতে হবে। চেকটি ব্যাংক কর্তৃক ফেরত প্রদানের তিরিশ দিনের মধ্যে চেক দাতার নিকট চেকে উল্লেখিত অর্থ দাবি করে লিগ্যাল নোটিশ প্রদান করতে হবে। নোটিশটি আইনজীবীর মাধ্যমেও প্রেরণ করা যেতে পারে। চেকদাতা নোটিশ গ্রহণের তিরিশ দিনের মধ্যে অর্থ ফেরত প্রদান না করলে মামলা দায়েরের কারণ উদ্ভব হবে, অর্থাৎ তিরিশ দিন অতিক্রান্ত হওয়ার সাথে সাথে অপরাধটি সংঘটিত হয়েছে বলে ধরা হবে। অপরাধ সংগঠনের পরবর্তী তিরিশ দিনের মধ্যে ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা দায়ের করতে হবে। থানায় চেকের মামলা দায়েরের আইনগত সুযোগ নেই। মামলা দায়েরের ক্ষেত্রে অবশ্যই মূল চেক, ডিজঅনার স্লিপ ও লিগ্যাল নোটিশ দাখিল করতে হবে। চেকের মামলা দায়ের করতে পারে যার নামে চেক ইস্যু হয়েছে সেই ব্যক্তি বা প্রতিষ্ঠান। এছাড়াও কোনো কারণে এরূপ ব্যক্তির পক্ষে মামলা দায়ের করা সম্ভব না হলে সাধারণ পাওয়ার অফ অ্যাটর্নি সম্পাদন করে অন্য কাউকে মামলা দায়ের করার ক্ষমতা অর্পণ করা যায়। চেক ডিজঅনার মামলার শাস্তি। চেক ডিজঅনার মামলায় দোষী সাব্যস্ত হলে সর্বোচ্চ এক বছরের কারাদণ্ড এবং চেকে উল্লেখিত অর্থের তিন গুণ সমপরিমাণ অর্থ জরিমানা হতে পারে। চেক ডিজঅনার মামলায় সাজা হলে দণ্ডিত ব্যক্তির উচ্চ আদালতে আপিল দায়েরের সুযোগ রয়েছে। সেক্ষেত্রে চেককে উল্লেখিত অর্থের অর্ধেক পরিমাণ অর্থ আদালতে ব্যাংক চালানের মাধ্যমে দাখিল করতে হবে। তবে বিজ্ঞ আদালত বিশেষ বিবেচনায় পঞ্চাশ শতাংশ অর্থ কিস্তিতে পরিশোধের আদেশ দিতে পারেন। চেক ডিজঅনার মামলায় সাজা ভোগ করলেও অর্থদণ্ড বহাল থাকে। এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারার অপরাধ অআমলযোগ্য অপরাধ, অর্থাৎ পুলিশ ওয়ারেন্ট ছাড়া এমন অপরাধীকে গ্রেফতার করতে পারে না।
যদি চেক হারিয়ে গিয়ে থাকে, অবশ্যই যত দ্রুত সম্ভব সংশ্লিষ্ট থানায় সাধারণ ডায়েরি দায়ের করতে হবে এবং ব্যাংকে অবগত করে অ্যাকাউন্টটিতে লেনদেন স্থগিত করতে হবে। চেকের মামলা কত দিনে শেষ হয়? চেক ডিজঅনার মামলা একশো আটত্রিশ ধারার দায়েরের মাধ্যমে বিচার সম্পাদন হয়। যে কোনো নালিশি মামলা এই আইনের অধীনে দায়ের হলে অবশ্যই একশো আশি দিনের মধ্যে বিচার নিষ্পত্তি করতে হয়।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।